কেমন আছেন বন্ধুরা? আমি আবার একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে গতকাল রাত্রের ভিডিও, মানে বুধবার রাত্রে। তো রাত্রে কোনো খাবার করার প্ল্যান ছিল না, হঠাৎই দেখি বাপ্পাদার সর্দি রাত সাড়ে আটটার সময় আসলো। বাপ্পাদার সাথে করে চিকেন নিয়ে এসেছিলো। তো বলছিল, অনেক দিন ধরেই বলছিল যে রাত্রেবেলা একটু গরম গরম ফুলকো ফুলকো লুচি আর চিকেন কষা খেতে চেয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মাংসটা বসিয়ে দিয়েছি, আর এই যে মশলা কষানো হচ্ছে, আলুটা প্রথমে ভেজে রেখেছি। এখন কিন্তু বাপ্পাদা রান্নাটা করছিল, মানে মশলাটা কষাচ্ছিল। আমি মেয়েকে খাবার খাওয়াচ্ছিলাম আর হচ্ছে আমার শাশুড়ি মা আটাটা মাখছিল। তো বললাম বাপ্পাদা তুমি একটু মশলাটা কষাও, ততক্ষণ আমি মেয়েকে খাইয়ে আসি। তো আমি চলে এসেছিলাম, তারপর মাংসগুলো আমি একে একে দিয়ে দিচ্ছিলাম। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর ওইদিকে আমার শাশুড়ি মা লুচির জন্য আটাটা মেখে নিচ্ছে। মাংসটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর এইদিকে দেখুন আমার শাশুড়ি মার লুচিগুলো বেলতেও শুরু করে দিয়েছে। তো আমি এদিকে কড়াইটা চাপিয়ে লুচিগুলো ভাজতেও লেগে যাবো, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে। মাংসটা ঢেকে দিলাম। ঢেকে ঢেকে কষালে কি তাড়াতাড়ি একটু হয়ে যায় আর ভালোও হয়। তো দেখুন মাংসটা থেকে কতটা জল ছেড়েছে। মাংসটা আরও ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আমি কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে লুচিগুলো আমি এক এক করে ভেজে নেব। আর এখানে তেলটা গরম হয়েছে কিনা প্রথম লুচিটা ছেড়ে দেখলাম। একদিকে চিকেনটাও করে নিয়েছি আর একদিকে লুচিটাও ভেজে নিয়েছি, তাহলে ঝটপট হয়ে যাবে। অনেকটা রাত হয়ে গিয়েছে তো। লুচিগুলো কিন্তু দারুণ ফুলছিল বন্ধুরা। কে কে খাবেন তাড়াতাড়ি চলে আসুন। প্রায় পৌনে এগারোটার মতো বেজে গিয়েছিলো। তখন সর্দিকে বললাম, সর্দি বাকি লুচিগুলো তুমি একটু ভেজে নাও, আমি গিয়ে পুচকিকে ঘুম দিয়ে দিই। আর এখানে চিকেনটা হয়েই গিয়েছিলো, আমি চিকেনটা নামিয়ে গিয়েছিলাম। কেমন হয়েছে বন্ধুরা চিকেনটা কমেন্টে জানাবেন। যদিও আপনারা খাননি তবুও দেখে বলবেন কেমন হয়েছে। আর এখানে মেয়েকে রাত্রে রেডি করে দিচ্ছিলাম ঘুমের জন্য, প্যাম্পাস প্যান্ট পরিয়ে, তেল মাখিয়ে, ক্রিম মাখিয়ে। অনেকটা লেট হয়ে গিয়েছিল। রাত প্রায় তখন এগারোটা বেজে গিয়েছিল, কিন্তু মেয়ের চোখে দেখুন একটুও ঘুম নেই। ওর যদি পেট ভরে থাকে আর ওর শরীর সুস্থ থাকে তাহলে ওর খেলার আর একটা যদি ওর খেলার সঙ্গীও পায় তাহলে ওর কিচ্ছু চায় না। আর তার মধ্যে ওর পিপি এসেছিলো। বন্ধুরা ব্লগটি আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আর কি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।